হাই গাইস, আসসালামু আলাইকুম। এই শীতে একটু ভিন্ন অভিজ্ঞতা নিতে আমি চলে এসেছি ফুশান লাউঞ্জ ফুচকা খেতে। এখানকার পরিবেশ সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। চারপাশের সুন্দর আলোকসজ্জা, খোলা জায়গা আর একটি শান্ত আরামদায়ক আবহাওয়া। বন্ধুদের সাথে আড্ডা হোক কিংবা ফ্যামিলির সাথে সময় কাটানো, ফুশান লাউঞ্জ সত্যি পারফেক্ট একটি জায়গা। এক কথায় বলতে গেলে এটা ছিল আমার জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা। শীতের রাতে এমন খোলামেলা পরিবেশে বসে গরম গরম ফুচকা আসলে ভাষায় বোঝানো যাবে না। আপনি যদি ভালো পরিবেশে ফুচকা খেতে চান তাহলে ফুশান লাউঞ্জ অবশ্যই একবার ভিজিট করতে পারেন। গাইস, ওরা যেভাবে প্রেজেন্টেশন করেছে আমি তো অবাক। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি আশা করি আপনারা আসবেন, এসে দেখে আমার এই ভিডিওতে কমেন্টস করবেন। ফুচকার স্বাদও ছিল দারুণ, অসাধারণ ব্যালেন্স, ঝাল, টক আর মিষ্টি পারফেক্ট মিশ্রণ। এক কথায় অসাধারণ একটা অভিজ্ঞতা। লোকেশনটা হলো গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর যেতে হাতের বাম দিকে তাকালেই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান আপনার মতামত, আর এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।